বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
আমি বিশ্বাস করি না।
ভাইরাল হওয়া নিয়ে মুখ খুললেন বাপ্পারাজের হেনা। 1993 সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা প্রেমের সমাধির হেনা চরিত্রটি নতুন করে ভাইরাল হয়েছে। এই সিনেমাটিতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছিলেন ঢালিউড অভিনেতা bapparaj ও অভিনেত্রী শাবানাজ। সিনেমা bapparaj বকুল চরিত্রে ও শাবানাজ হেনা চরিত্রে অভিনয় করেন। সেই সিনেমারই একটি সংলাপ নিয়ে নেট দুনিয়া ভাইরাল। প্রেমের সমাধি গল্পের দৃশ্যটি এমন ছিল, bapparaj দীর্ঘদিন পর বাড়ি ফিরে তার প্রেমিকা হেনা অর্থাৎ শাবানাজের বাড়িতে যান এবং একটি সাজানো বাড়ি দেখতে পান। তিনি হেনার বাবাকে জিজ্ঞেস করেন, চাচা, বাড়িঘর এত সাজানো কেন? চাচা, হেনা কোথায়? এর জবাবে চাচা বলেন, হেনাকে তুমি ভুলে যাও, হেনার বিয়ে হয়ে গেছে। বকুল খ্যাত অভিনেতা bapparaj আবেগপ্লুত হয়ে তখন বলেন, না না, হেনার আমি বিয়ে হতে পারে না, এ আমি বিশ্বাস করি না। এরপর বেজে ওঠে সেই সিনেমার গান, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। দীর্ঘদিন পর চাচা হেনা কোথায় সংলাপটি সামাজিক মাধ্যমে পুনরায় জনপ্রিয়তা পেয়েছে। অনেকে এই দৃশ্যের ভিডিও ক্লিপ শেয়ার করেছেন এবং নিজের মতামত ও অনুভূতি প্রকাশ করেছেন। এই নিয়ে বিভিন্ন পেজ ও গ্রুপে বানানো হচ্ছে মিমস। মানুষের কমেন্ট বক্সেও অহরহ দেখা যাচ্ছে এই মিমস। তবে ঠিক কী কারণে এই সংলাপটি হঠাৎ করে ভাইরাল হয় তা স্পষ্ট নয়। অথচ অনেকেই দিন ধরে এই সিনেমার নায়ক নায়িকা ইন্ডাস্ট্রি থেকে দূরে আছেন। যদিও পর্দার আড়ালে থাকলেও বিভিন্ন সময় ভাইরাল হন bapparaj. কেরিয়ারে অসংখ্য রোমান্টিক সিনেমা দর্শকের উপহার দিয়েছেন তিনি। তবে দর্শকদের কাছে অভিনেতা bapparaj মানে ব্যর্থ প্রেম বা ট্র্যাজেডির গল্প। ত্রিভুজ প্রেমের গল্প নির্ভর সিনেমাগুলোর কারণে আজও এই নায়ক বেশ জনপ্রিয়। এদিকে প্রেমের সমাধি সিনেমা পুরনো সেই সংলাপ চাচা হেনা কোথায় হঠাৎ ভাইরাল হওয়ায় বিষয়টি নজর এড়ায়নি দুই তারকা bapparaj ও শাহবানাজের। দুজনেই যদিও এখন অভিনয় অভিনীত, তবে পুরনো কাজ নতুন করে ভাইরাল হওয়ার ব্যাপারে অভিনেত্রী শাবানাজ গতকাল শনিবার 1 ফেব্রুয়ারি একটি সংবাদ মাধ্যমে জানান। এই ভিডিও ক্লিপ নিয়ে বেশ হাসাহাসি করেছেন তারা। ফেসবুক ব্যবহারের সময় এটি নজরে আসার পর তারা একে অপরকে পাঠিয়েছেন। শাবানাজ বলেন, বিষয়টি নিয়ে আমি ও bapparaj ভাই দুজনেই মজা পাচ্ছি, ভালো লাগছে এই কারণে যে মানুষ সিনেমাটির কথা ফের মনে করেছে, নায়ক নায়িকার আবেগ অনুভূতির সঙ্গে নিজেরা সংযোগ করতে পারছেন। ওই সময় বেশ প্রশংসিত হয়েছে সিনেমাটি, আবার প্রশংসিত হচ্ছে, যা একজন অভিনয় শিল্পী হিসেবে বড় পাওয়া। এই অভিনেত্রী বলেন, সিনেমাটি মুক্তির পর দর্শকরা তা দেখে, তখন হয়তো সেটি হিট হয় বা আলোচিত হয়, তারপর মানুষ তা ভুলে যায়। কেননা এত বছরের কত সিনেমা মুক্তি পেয়েছে, কত নতুন নতুন গল্প এসেছে, সবই নতুন। এর মধ্যে 29 বছর আগে ওই সিনেমার কথা সবার ভুলে যাওয়ার কথা ছিল, কিন্তু তা না হয়ে পুরো গল্প নিয়ে, পুরনো সংলাপ নিয়ে ফের চর্চা হচ্ছে। বিষয়টি সত্যি ভালো লাগার। প্রসঙ্গত, 1996 সালে মুক্তি পায় প্রেমের সমাধি সিনেমা। ওই সময় সিনেমাটি ব্যাপক সাড়া ফেলে দর্শক মহলে, একই সঙ্গে জনপ্রিয়।